আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, সমতা ট্রেডার্সে এলে কি কি পাচ্ছেন, শুরুতে আমি অল ওভার দোকানটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টিলের, তামা, কাঁসা, পিতলের এবং বাণিজ্য মেলায় কিন্তু আমরা অনেকে ভিড় করে থাকি। এই ধরনের বেলি রূপা, থাইল্যান্ডের বেলি রূপার যে কালেকশনগুলো রয়েছে সমতা ট্রেডার্সে কিন্তু সুলভ মূল্যে ডিসকাউন্টে কিন্তু এখানে কিন্তু স্বল্প সময়ের জন্য ডিসকাউন্ট রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। এর পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের হানিকমের যে ডিজাইনগুলো রয়েছে, হানিকমের কুকিং সেটের কালেকশন বলেন, আপনার তামা কাঁসার মধ্যে যে কালেকশন গুলো আছে এবং স্টিলের যে কালেকশন গুলো আছে এ টু জেড দেখেন বিভিন্ন ধরনের স্ট্যান্ডও কিন্তু রয়েছে। মানে মা বোনদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় এ টু জেড এখানে রয়েছে। আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন, চাইলে পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো বরাবরের মতো সবসময় থেকে থাকে শহীদ ভাই আমাদের সামনে, তাকিয়ে দিয়ে শুরু করবো। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি জি ভালো আছি। এগুলো তো বাণিজ্য মেলায় পাওয়া যায়, আপনি কোথায় থেকে আনলেন এগুলো?
হ্যাঁ, বাণিজ্য এগুলা আমার এখানে অনেক অনেক মাল আছে, আমার নিজে ইম্পোর্ট করেছি এগুলা, নিজের ইম্পোর্টের মাল এগুলা।
অনেক। আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক মা বোনরা আছেন ঢাকার বাইরে থাকেন, বাণিজ্য মেলা আসতে পারেন না, ঠিক আছে।
জি
এগুলো কিন্তু বাণিজ্য মেলা ছাড়াও ভাইয়ের এখানে কিন্তু পাওয়া যায়, সব সময় কিন্তু সারা বছর কিন্তু নিতে পারবেন।
জি জি, এই একটা সেট নিতে পারবেন।
আর পাশাপাশি এরকম কাঁসার বিভিন্ন ধরনের সেট আছে, ঠিক আছে, এগুলো এক এক করে দেখাবো। আর
আবুল বাসার বিস্তারিত রেটটা জানা দিয়ে দিব, এগুলা সীমিত টাইমের জন্য এগুলা।
হুম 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 সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট রয়েছে।
জি,
আচ্ছা, এগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে আমরা চলে যাব আবুল ভাইয়ের কাছে।
আবুল বাসার কাছে
আবুল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত এত বেলি রূপার চমৎকার চমৎকার কি কি আছে এখানে ভাইয়া?
ভাই আজকে সবগুলো নিয়ে আসছি আপনার থাইল্যান্ডের খুবই ইউনিক, একবার বাণিজ্য মেলা বসাই তার প্রাইস থাকবে ভাই একবারে পাইকারি, পাইকারির চেয়েও পাইকারি, একবার সীমিত সময়ের জন্য একবারে পাইকারি প্রাইস থাকবে ইনশাল্লাহ।
বাণিজ্য মেলা বসায় দিচ্ছেন আপনারা এখানে পাইকারি? আচ্ছা, সীমিত সময়ের জন্য। আচ্ছা, কি দিয়ে শুরু করবো তাহলে?
প্রথমে আমরা শুরু করবো ভাইয়া কোরমাদানি দিয়ে, কোরমাদানি দিয়ে ফার্স্টে শুরু করি, যেটা আপনার অরিজিনাল থাইল্যান্ডের, এটাকে আপনার বেলিরূপা বলা হয়।
এটা দিয়ে শুরু করবো নাকি কুরমাদানি নাকি? দেখেন থাইল্যান্ড বেলি রূপা বলে, রাইট?
একটা হয় আপনার দিল্লি অ্যালুমিনিয়াম, একটা ইন্ডিয়ান অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ড অ্যালুমিনিয়াম, একশো পার্সেন্ট।
থাই অ্যালুমিনিয়ামের এটা কালো হওয়ার তো সম্ভাবনা নেই,
আমাদের একবার দশ বছর দোকানের গ্যারান্টি থাকবে, আশা করি এগুলা একশো বছরে কিচ্ছু হবে না রহিম ভাই।
কারণ দেখা গেছে আমরা অনেকে অনেক সময় বাণিজ্য মেলা থেকে কিনি, কিন্তু এক মাসের জন্য হয়, এরপরে কোনো সমস্যা হলে তাদেরকে খুঁজে পাই না।
জি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাদের কিন্তু একটা দোকান আছে নিউ মার্কেট, ঠিক আছে, প্রতিষ্ঠিত একটা দোকান, কোনো কিছু হলে ভাইদেরকে ধরতে পারবেন।
একবারে স্থানীয় দোকান আমাদের রহিম ভাই,
তার মানে ওখান থেকে নেওয়ার চাইতে এখান থেকে নেওয়াটাই বেটার আমি বলে মনে করি।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
আর এটা হচ্ছে থাই বেলি রূপার, ঠিক আছে।
আর প্রাইস থাকবে রহিম ভাই সম্পূর্ণ অর্ধেক প্রাইসে থাকবে।
আচ্ছা, এটাতে কি সাইজের, এটা সাইজটা বলবেন, তারপর প্রাইসটা।
এটা হচ্ছে রহিম ভাই আমাদের আঠারো সিএম, হ্যাঁ আঠারো সিএম।
আঠারো সিএম, এটা আঠারো সিএম সাইজ।
আর প্রতিটা প্রোডাক্ট হ্যাঁ
এটাতে যদি আমরা ভাত রাখি অথবা মাংস রাখি কতটুকু রাখা যাবে, একটা আইডিয়া দিবেন।
আপনি রহিম ভাই এক কেজি গোশত রান্না করতে রাখতে পারবেন।
এক কেজি গোশ রাখা যাবে শুধুমাত্র সার্ভের জন্য।
আর আপনাদের সার্ভিং এর জন্য আপনি ডাইরেক্ট চুলার থেকে রান্না করে এটার ভিতরে আপনার সার্ভ করবেন ডাইরেক্ট।
আমরা কিন্তু বিভিন্ন রেস্টুরেন্টে দেখি এরকম ধরনের জিনিস দিয়ে কিন্তু সার্ভ করে থাকে খাবার। তো বাসা বাড়িতে যদি মেহমানদের যদি এগুলো দিয়ে সার্ভ করি, মানে জিনিসটাই অন্যরকম হয়ে যায়, লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি জি জি, একবার লুকটাই চেঞ্জ করে দেবো আল্লাহর রহমত, একশো পার্সেন্ট রহিম ভাই।
ওকে, তো এটা প্রাইস কত? আঠারো সেন্টিমিটার
এটা আঠারো সিএম প্রাইস থাকবে কিন্তু রহিম ভাই একবারে হোলসেলের চেয়ে হোলসেল। আর এগুলা কিন্তু আপনার একশো বছরের গ্যারান্টি থাকবে।
একশো বছরের
আর সম্পূর্ণ লেখা আছে made in Thailand diamond company, একবার খোদাই লেখা আছে।
made in Thailand, খোদাই করে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, দেখেন ডায়মন্ড কোম্পানি, দেখেন।
এই যে আপনার লোগোটা দেখে নেবেন, মেড ইন থাইল্যান্ড, একবার অরিজিনাল যে লোগোটা থাকে সেই লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে রাইট, চমৎকার, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আর এটার ভিতরে আপনি ডাইরেক্ট গরম অবস্থায় রান্না করবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, কাজগুলো দেখেন কত সুন্দর, খুবই ইউনিক।
খুবই ইউনিক ভাই রহিম ভাই, মানে আপনারও আজকে পছন্দ হবে যা জিনিস দেখাবো।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
এটার প্রাইস থাকবে রহিম ভাই অনলি ধামাকা প্রাইস থাকবে বারোশো টাকা।
কত? বারোশো টাকা।
হ্যাঁ, একবারে বারোশো টাকা থাকবে।
এটা আঠারো সিএম, প্রাইসটা হচ্ছে সীমিত সময়ের জন্য, দ্রুত নেবেন।
জি,
চামি স্পুন সহ একটা করে স্পুন পাবেন।
একবার স্পন্সর সেট, একবারে চামচও থাকবে, ঠিক আছে।
ওকে রাইট, ওকে
তারপরে আসবে রহিম ভাই আপনার বিশ সিএম।
বিশ সিএম সাইজ। আচ্ছা আমরা বসে বসে দেখাই আবুল ভাই, বসে দেখাই।
হ্যাঁ অবশ্যই রহিম ভাই, এই যে এখানে থাকবে আপনার বিশ সিএম সাইজ।
হুম
আর এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে লেখা থাকবে বিশ CM made in Thailand, R অরিজিনাল লোগো থাকবে আপনার।
এটা বিশ সিএম, made in Thailand, খোদাই করে লোগোটা দেওয়া আছে, দেখেন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে।
আর আপনার আর এটাতে আপনি যাই কিছু রাখেন না রহিম ভাই, মানে খাবার কোনো কিছু ই হবে না, একবারে ক্লিয়ারলি ফুড গ্রেড থাকবে, খাবারটা নষ্ট হবে না একশো পার্সেন্ট।
হুম নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড থাকবে। আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইস কত?
আর এটার প্রাইস থাকবে রহিম ভাই, এটা বিশ সিএম প্রাইস থাকবে রহিম ভাই তেরোশো টাকা।
বিশ সিএম যেটা তেরোশো টাকা।
হ্যাঁ, বাইশ সিএম।
আচ্ছা তারপরে রয়েছে বাইশ সিএম।
তারপরে থাকবে রহিম ভাই বাইশ সিএম, যেটা এটা হচ্ছে আপনার বাইশ সিএম।
হুম
এটাও কিন্তু আপনার প্রতিটা প্রোডাক্টই থাইল্যান্ডের লোগো থাকবে। আর যে চামচটা আমরা দিব রহিম ভাই, চামচটাও কিন্তু আপনার লেখা আছে থাইল্যান্ডের, এটাও আপনার মেড ইন থাইল্যান্ডের।
হুম এই যে লোগো দেওয়া আছে দেখেন, এটা তো লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে আপনার চোদ্দশো টাকা।
ওকে চোদ্দশো টাকা অনলি।
আর আপনারা দুই কেজি এনাফ, আপনি মাংস রাইস টাইস যাই রাখেন এনাফ সাইজ।
এটা মধ্যে মাংস রান্নলে আনুমানিক দুই কেজি রাখতে পারবো, দুই কেজি রাখতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আপনারা যারা নিতে চান প্রোডাক্ট দ্রুত নিয়ে নেবেন, আমাদের স্টকে খুবই সীমিত মাল আছে, একবার পাইকারি দামে দিচ্ছি তো রহিম ভাই।
হুম আচ্ছা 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 দ্রুত নিতে হবে। আচ্ছা তারপরেরটা দেখি,
আর সবচেয়ে বিগ সাইজ আপনার চব্বিশ সিএম, চব্বিশ সিএমটা রাখা যাবে।
চব্বিশ সিএম, মানে চার থেকে পাঁচ কেজি রাখা যাবে এটাতে।
আর আপনি দুই কেজি রাইস রান্না করে রাখতে পারবেন।
হুম হুম
আর আপনি যদি খাবারটা রাখেন রহিম ভাই, খাবারটা ফুড গ্রেড থাকবে, স্বাস্থ্যসম্মত, খাবারটা নষ্ট হবে না।
নষ্ট হবে না,
আর আপনার ডাইনিং টেবিল রাখলে ডাইনিং টেবিল লুকটাই চেঞ্জ করে ফেলবে একশো পার্সেন্ট।
লোকটা চেঞ্জ হবে, রাইট। তো এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকছে রহিম ভাই অনলি পনেরোশো টাকা অনলি।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আমাদের কুরমাদানির কালেকশন গুলো দেখালাম।
তারপর রহিম ভাই আপনি কোরবানি নিলেন, সেক্ষেত্রে আপনি খাবার রাখবেন, খাবার দিবেন খেতে, তো সেই ক্ষেত্রে তো প্লেট একশো পার্সেন্ট প্রয়োজন।
হুম আচ্ছা আচ্ছা রাইট,
এখানে আমাদের সব সাইজ প্লেট আছে রহিম ভাই, একবার এ টু জেড সব সাইজ প্লেট আছে।
সব সাইজের প্লেট আছে দেখেন। আচ্ছা সব ধরনের প্লেট আছে। সামনে রমজান রমজান মাসও আসতেছে, আমরা চাইলে
আপনি এখানে চাইলে ইফতারি দিতে পারবেন। আপনারা যারা যে জামাতে বসে খেতে চান সেই ক্ষেত্রে খাওয়া যাবে, শ্রেণী হিসাবে ইউজ করতে পারবেন, গায়ে হলুদের ডালা হিসাবে ইউজ করা যাবে।
হুম হুম আচ্ছা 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 জি জি
মানে আপনার এ টু জেড আপনি যেটা চান সেটাই করতে পারবেন।
সেটাই করতে পারবে।
আর এটাও কিন্তু আপনার লেখা আছে চব্বিশ সিএম made in Thailand.
চব্বিশ CM made In Thailand, খোদাই করে।
আর আমি আরেকটা জিনিস আপনাকে বলে দিই রহিম ভাই, আপনার চাকু দিয়ে এগুলা কাটলে ওই কালার, আমি আপনাকে ঘষে কেটে দেখাবো।
হুম এই দেখেন ঘষলেও কিন্তু উঠবে না।
একবার কাটলে কিচ্ছু হবে না রহিম ভাই।
অনেকে ভাবতে পারেন যে ঘষা, হুম না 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 না, এটাই আর কি।
আপনি দেখছেন কোনো স্কেচ পড়ছে রহিম ভাই, কোনো নষ্ট হয়েছে? আর কাটলে এগুলো একশো বছরে কিচ্ছু হবে না। আর অরিজিনাল মেড ইন থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাইল্যান্ড খোদাই করে লেখা আছে কিন্তু দেখেন।
আর আমি কেটেও যদি দেখে এগুলো এরকম থাকবে, এগুলো হচ্ছে রাজকীয়, আপনি কিনবেন আপনার লাইফ চলে যাবে।
আচ্ছা
এগুলো এরকম জিনিস, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আপনার বড় বড় রেস্টুরেন্টে এগুলো ইউজ করে বর্তমান সার্ভিং এর জন্য, সার্ভিং এর জন্য জামাই পেলে বিয়ের জন্য, মানে আপনার জামাতে বৈশা খাইতে পারবেন, ইফতারের জন্য এটি, বুঝতে পারছেন?
আমরা সার্ভের সার্ভিং এর জন্য ব্যবহার করতে পারি। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা কি কি সাইজের পাচ্ছি? চব্বিশ সিএম কত?
এটা আপনার চব্বিশ সিএম থাকবে ছয়শো টাকা রহিম ভাই।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা চব্বিশ সিএম।
আসলে যে প্রাইস দিব আপনি অবাক।
ওকে,
আর এই সাইজটা থাকবে রহিম ভাই অনলি সাতশো পঞ্চাশ,
হুম, সাতশো পঞ্চাশ টাকা এটা তিরিশ সিএম,
হ্যাঁ তিরিশ সিএম। আর এই যে পঁয়ত্রিশ সিএম থাকবে নয়শো টাকা, একবার পঁয়ত্রিশ সিএম।
এটা হচ্ছে পঁয়ত্রিশ সিএম নয়শো টাকা। কে কোনটা স্ক্রিনশট কি নিবেন, স্ক্রিনশট দিবেন।
আর মেড ইন থাইল্যান্ড খুদাই লোগো দেওয়া আছে একবার রহিম ভাই, একবারে একশো বছরের guarantee, diamond company brand, সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম, খোদাই করে লেখা আছে ডায়মন্ড, diamond কোম্পানির ব্র্যান্ড। আচ্ছা
আর এটা থাকবে রহিম ভাই আপনার চল্লিশ সিএম, যেটা ফর্টি, ঠিক আছে?
চল্লিশ সিএম, আচ্ছা চল্লিশ সিএম
এইটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো প্রাইস।
এগারোশো টাকা। আচ্ছা দেখেন সামনে কিন্তু রমজান আসতেছে, আমরা এটার মধ্যে মুড়ি মাখা ইফতার ইফতারি কিন্তু খেতে পারবো, ঠিক আছে?
আর এই যে সবকিছু, আর আপনি চাইলে যে এটা কিন্তু আপনার জামাই প্লেট হিসেবে ইউজ করতে পারবেন, গায়ে হলুদে ডালা হিসেবে ইউজ করতে পারবেন, শ্রেণী হিসেবে ইউজ করতে পারবেন।
রাইট,
আপনারা চারজন দেখা যায় বৈশা একসাথে জামাতে খেতে চাইলেন, ফ্যামিলি, হ্যাঁ একসাথে অবশ্যই ফ্যামিলি সহ সুন্নতি খাবার খেতে পারবেন এটা তারাই।
রোস্ট মানে কাচ্চি বিরিয়ানি করছেন বাসায়, সবাই মিলে এটার মধ্যে নিয়ে নেন। আবার দেখা গেছে জামাতে, হ্যাঁ জামাতে যারা ইউজ করতে বসে খান বা একসাথে ফ্যামিলির সাথে বসে খান সুন্নতের তরিকায়।
আর এটা থাকবে আপনার পঁয়তাল্লিশ সিএম, প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা রহিম ভাই, একবার তেরোশো।
পঁয়তাল্লিশ সিএম তেরোশো টাকা, তেরোশো টাকা পঁয়তাল্লিশ সিএম।
আর আবার আর একটু ইউনিক নিয়ে আসছি রহিম ভাই,
আচ্ছা একটু ডিজাইনেবল যারা চান, ঠিক আছে দেখেন,
যারা আপনার একটু রাজকীয় চলে চাচ্ছেন, রাফ ভাবে অরিজিনাল, আপনার খাস কাটা বলা হয়, এটার আপনার তিনটা সাইজ হবে ভাইয়া, খুবই ইউনিক।
হুম অরিজিনাল হাঁচ কাটা, দেখেন কত সুন্দর ডিজাইন করা,
আর এটাও যদি আমি আপনাকে কেটে ঘেসে দেখাই কোনো কিছু হবে না, ঠিক আছে রহিম ভাই, একবারে কিচ্ছু হয় না, আপনার দাগও পড়ে নাই।
কোনো কিছু হবে না, দেখেন কোনো কিছুই হয় না, দেখেন একদম ক্লিয়ার, একটা দাগও পড়ে নেই। ওকে,
আর এটার প্রাইস থাকবে আপনার তিনটা সাইজ থাকবে আপনার, এটার সাইজ হচ্ছে রহিম ভাই চল্লিশ সিএম, এই যে চল্লিশ C M made in Thailand logo লাগানো আছে আপনার।
এটা কত? হ্যাঁ চল্লিশ সিএম সাইজের, Thailand খোদাই করে লেখা আছে,
আর এটার প্রাইস থাকবে অনলি ধামাকা প্রাইস চোদ্দশো টাকা,
সীমিত টাইমের জন্য
চোদ্দশো টাকা। আর এই প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত নিতে হবে, কে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
সীমিত টাইম, টাইম কিন্তু সীমিত। আর আপনারা যারা নিতে এগুলো আপনার জায়গাতে ইফতারের জন্য খুবই ভালো হবে।
হুম রাইট, একটু ডিপ করা এগুলা।
ইফতারের জন্য আপনি রোস্ট রাখতে পারলেন, মানে আপনার কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি সবকিছু রাখতে পারলেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার বড় বড় রেস্টুরেন্টে বুফে এটি আমরা ইউজ করতে পারি। আর সম্পূর্ণ প্রোডাক্ট সম্পূর্ণ ফুড গ্রেড। আর এগুলো একশো পার্সেন্ট থাইল্যান্ডের, একশো পার্সেন্ট।
ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ সিএম থাকবে অনলি সতেরোশো টাকা,
পঁয়তাল্লিশ সিএম, সতেরোশো টাকা পঁয়তাল্লিশ সিএম পেয়ে যাচ্ছেন।
একবারে একশো বছরের গ্যারান্টি আল্লাহর রহমত।
আচ্ছা okay
অন্যান্য ভিডিও যাচাই করে নিয়ে যাবে।
আর এটা আছে আপনার সবচেয়ে বিগ সাইজ পঞ্চাশ CM,
okay, big one big size পঞ্চাশ সিএম, এটা প্রাইস কত?
একবারে একশো পার্সেন্ট। এটাতে আপনি এক লগে দশটা মুরগি রোস্ট করতে পারবেন, এক লগে দশটা, একশো পার্সেন্ট।
রাইট রাইট, মানে রোজ সার্ভ করা যাবে।
আর আপনার জামাই প্লেট দিলে তো জামাই যদি আস্তা খাসিও দেন সে খেয়ে শেষ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, হুম কোনো সমস্যা এটা আস্ত খাসিও সার্ভ করতে পারবে।
আর আপনার ছয় জন বসে জামাতে একসাথে খেতে পারবেন, সেম হিসাবে ইউজ করতে পারবেন।
রাইট রাইট। এটা কত পড়বে প্রাইস?
এটা প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা, একবারে উনিশশো টাকা থাকবে।
উনিশশো টাকা, পঞ্চাশ সিএম।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ উনিশশো টাকা থাকবে।
ওকে, এই হচ্ছে প্লেটের কালেকশন। ওকে, তারপর আমরা ছোটখাটো বাটি বুটি গুলো দেখে ফেলি।
সেই ক্ষেত্রে রহিম ভাই আপনারা তো মানে আপনার যদি বেশি পরিমাণ মেহমান গেস্ট চলে আসে, আপনি বেশি কিছু খাবার রাখতে চান, ঠিক আছে, বোল বাটি প্রয়োজন, এটা হচ্ছে আপনার ইউনিক বোল, সেম এটাও থাইল্যান্ডের, এটা হ্যাঁ খুবই ইউনিক।
হুম বল বাটি যেগুলো, হ্যাঁ ডিজাইন গুলো দেখেন কত সুন্দর, অনেক ইউনিক।
আর এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম মেড ইন থাইল্যান্ড।
চব্বিশ সিএম মেড ইন থাইল্যান্ড। এটা তো
আর এটাও কিন্তু একশো বছরে কিছু হবে না, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা চোদ্দশো টাকা,
আর এই বড় সাইজটা, বিগ সাইজটা থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দুইটা দুইটা হয়।
ছাব্বিশ সিএম, চব্বিশ আর ছাব্বিশ দুইটা সাইজ হয়, মানে আপনি এ টু জেড এর ভিতরে যা কিছু রাখতে চান।
হুম, মাল্টিপারপাস আছে। এটা যদি মাংস দিয়ে আমরা কতটুকু দিতে পারবো?
এটাতে রহিম ভাই আসবে তিন কেজি গোস অনায়াসে আসবে, এটাতে আসবে আপনার পাঁচ কেজি।
তিন কেজি। আর ওটাতে বড়টাতে আসবে পাঁচ কেজি সার্ভ করতে পারবো।
আপনার এটা হচ্ছে বড় দুইটা সাইজ, আপনি চাইলে এক কেজি গোস রাখতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন কাজ করা।
আর এটা আপনি ঝোল তরকারি লাগলে আপনি টিস্যু দিয়ে ক্লিন করতে পারবেন, মানে কোনো আপনার দাগ হবে না, লাল হবে না, কিচ্ছু হবে না রহিম ভাই, আপনি যেহেতু ক্লিয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হলদে হলদে ভাবটা থেকে যাবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কোনটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে চোদ্দশো আর পনেরোশো,
চোদ্দশো এবং পনেরোশো।
হ্যাঁ
ওকে,
অফার প্রাইস। আর আপনার রহিম ভাই যে এই যে একটু আপনার একটু মেটালের, হ্যাঁ কপার একটু মেটালের যেটা, এটাও ইউনিক।
আচ্ছা, তারপরে কি দেখবো? একটু কপারের মধ্যে যারা চাচ্ছেন। হুম
এটা আপনার দেখা যায় মুড়ি মাখাইতে পারলেন, যে কোনো খাবার টাবার রাখতে পারলেন, মানে আপনি যা চাইলেন আপনি সবকিছু একটু জেড করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট। জি জি, সার্ভিং বোল
সার্ভিস বোল হিসাবে আপনি যখন এটা ডাইনিং টেবিলে রাখবেন রহিম ভাই, মানে লুকটা চেঞ্জ করে ফেলবে।
খুবই সুন্দর লাগবে, দেখেন খুবই সুন্দর লাগবে।
মানে খাবার কি রাখছেন সেটা দেখার বিষয় না,
দামি দামি রেস্টুরেন্টে কিন্তু হাইফাই রেস্টুরেন্টে এগুলো ইউজ হয়, ঠিক আছে?
হ্যাঁ মানে খাবার কি রাখছেন সেটা কিন্তু দেখার বিষয় না, আপনার টেবিলটাই চেঞ্জ করে ফেলবে, এটা সবচেয়ে বড় কথা।
রাইট রাইট। সার্ভ কি দিয়ে করছেন সেটাই মূল বিষয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা কত ভাইয়া?
মানে আপনার খুবই ইউনিক। এটা পড়বে আটশো টাকা, এটা এক হাজার টাকা, আটশো টাকা এক হাজার টাকা, দুইটা সাইজ থাকবে।
এক হাজার টাকা। দুইটা সাইজের আছে, কে কোনটা এক হাজার টাকা। ওকে।
আর রহিম ভাই এখানে আপনার ওই যে অনেকে বলতে পারেন ভাইয়া মানে আরো কিছু আমরা চামচ এক্সট্রা নিতে চাই, জগ নিতে চাই, আপনার তো ডাইনিং এ যখন আপনার এ টু জেড সবকিছু সার্ভ করবেন তখন তো জগ একটা একশো পার্সেন্ট প্রয়োজনই, প্রয়োজন না,
হুম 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 অবশ্যই, কারণ আমরা দেখেন বেলির উপর দিয়ে সার্ভ করলাম, জগটা যদি বেলির উপর হয়ে যায় তাহলে কিন্তু জিনিসটাই খুবই সুন্দর লাগে।
তাহলে পুরা সেট। আর আপনার পুরা সেট মানে এই আপনার যেই মানে ডিনারও যদি মিলে কেউ নিতে চান থাইল্যান্ডের, আমরা ডিনার সেটও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে বেলির উপর ডিনার সেট। ওকে, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
আর এই জগটা থাকবে রহিম ভাই দুই লিটার সাইজ, আর এটাও থাইল্যান্ডের, এটার প্রাইস থাকবে এই যে তেরো সিএম মেড ইন থাইল্যান্ড, এটা থাকবে পনেরোশো টাকা।
দুই লিটার। আচ্ছা, দুই লিটার ক্যাপাসিটি, পনেরোশো টাকা অনলি।
হ্যাঁ পনেরোশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি আপনার এই যে এখানে আছে গ্লাস রহিম ভাই, গ্লাসও কিন্তু আমাদের কাছে আছে।
হুম,
আপনারা যারা পানি খেতে চান ছয়টা গ্লাস নিতে পারবেন, শরবতের জন্য সবকিছু পানিও আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার ডাইনিং টেবিলে যা প্রয়োজন আপনার একটা ফ্যামিলির এ টু জেড সব আইটেম গুলো আছে আমার।
এ টু জেড সবকিছু কিন্তু বেলের উপর মধ্যে আছে, ঠিক আছে?
আপনার এই যে অনেকে মগ পছন্দ, অনেকে গ্লাস পছন্দ, এই মগটা থাকবে অনলি চারশো পঞ্চাশ, এটা থাইল্যান্ড, এটা পড়বে আপনার সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ, মানে প্রাইস থাকবে সম্পূর্ণ ধামাকা প্রাইস ভাই।
হুম, মগ কোনটা? চারশো, গ্লাস তিনশো পঞ্চাশ। ওকে ওকে, তিনশো পঞ্চাশ।
আর আপনার যারা চামচ এক্সট্রা নিতে চান, এক্সট্রা চামচও দেওয়া যাবে।
হুম আচ্ছা, এক্সট্রা চামচও আছে।
আপনার যে মানে একটা প্রয়োজন চামচ, রহিম ভাই প্রতি সেটের সাথে সেটে আসছে, আমি দুটা বাটিতে চামচ দিব, আপনার এক্সট্রা চামচ প্রয়োজন তিনশো টাকা পড়বে।
হুম, এক্সট্রা এক্সট্রা কত পড়বে এটা? তিনশো টাকা। ওকে, তারপরে?
হ্যাঁ, আর এই যে আপনার বাটি চাচ্ছেন, মানে আপনার ইউনিক বাটি, যে কোনো আপনার খাবার টাবার রাখতে পারলেন, মানে যে কোনো রোস্টের যে ভর্তা বাটি সব ঢেকে রাখার জন্য আপনার রেস্টুরেন্টে ইউজ করা যাবে।
হুম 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 ভর্তা ভাজি এগুলার দেওয়ার জন্য, সার্ভ করার জন্য ঢেকে রাখবেন। হুম,
এই বাটিটা থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, আর আপনার যদি এরকম ছোট বাটি চান সেক্ষেত্রে এগুলোও দেওয়া যাবে, এগুলো প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ করে।
ওকে। হুম, আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
আর এখানে আরো দুইটা মগের ডিজাইন আছে রহিম ভাই, এগুলো কিন্তু আপনার থাইল্যান্ডে।
হুম হুম
যারা একটু আপনার বাচ্চাদের চাচ্ছেন বাচ্চাদের জন্য এটা নিতে পারেন, খুবই ইউনিক।
বেবি বেবি মগ।
আর বাচ্চাদের বেবি সেটও আছে আমাদের কাছে সব ধরনের।
আচ্ছা
আর এটা প্রাইস থাকবে রহিম ভাই চারশো টাকা, এটা থাকবে তিনশো টাকা, তিনশো আর তিনশো।
আচ্ছা, তিনশো টাকা, চারশো আর তিনশো।
আর যারা রহিম ভাই আপনি একটু সেট নিতে চান, এই যে এরকম ধরনের সেট, মানে আপনার কিছু একটা আয়োজন করলেন সব ধরনের এই একটা সেট নিতে পারেন।
এই মগটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, এই যে একটা সেট। হুম হুম হুম
মানে একটা প্লেট থাকবে, একটা চামচ থাকবে, একটা মগ থাকবে, একটা বাটি থাকবে, একটা বড় বাটি থাকবে, একটা গ্লাস থাকবে, একটা জগ থাকবে।
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট পিস যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল সিঙ্গেল নাম দাম আসবে ভাইয়া পাঁচ থেকে ছয় হাজার টাকা।
আট পিস, ছয় হাজার টাকা,
আমরা প্রাইস দিচ্ছি চার হাজার দুইশো, চার হাজার দুইশো সেটটা যদি কেউ নিতে চান এ টু জেড।
মাত্র চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন টোটাল এইট পিসের একটা সেট।
আপনি যদি রহিম ভাই আপনি বাচ্চাদের কোনো সেট চান ইউনিক ভাবে সেই ক্ষেত্রে দেওয়া যাবে, মানে ছোট প্লেট, ছোট বাটি এরকম ভাবে সেট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, বেবি সেটও করে দেওয়া যাবে। হুম, দেওয়া যাবে। আচ্ছা, হুম, ছোট প্লেট দিয়ে।
মানে আপনার ছোট প্লেট আছে না বাচ্চাদের, এরকম ধরনের রহিম ভাই সাইজ মিলে আপনাদের বেবি সেট নিতে পারবেন, মানে আপনাদের জন্মদিনের জন্য, বাচ্চাদের গিফটের জন্য এ টু জেড সবকিছু রাখা যাবে,
ওকে, হুম, বেবি সেটও নেওয়া যাবে। ওকে ওকে, হুম, এ টু জেড নিতে পারবেন। ওকে, তো এরপরে কি আছে আমরা একটু দেখে নিই, ঠিক আছে?
সব সেট। তারপরে আছে রহিম ভাই যে অনেকে আপনার স্টিলেরও চাই, স্টিলেরও কিন্তু সেট দরকার।
হুম
এই যে এখানে আপনার গুড়জাতের সেট থাকবে, অরিজিনাল গুড়জাত, stainless steel non magnet.
হুম, steel. এই সেটটা কত পড়বে?
এটা পুরো সেটটা থাকবে আপনার অনলি আটশো টাকা, পুরো প্যাকেজটা থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
একটা বারো ইঞ্চি প্লেট, একটা এসএস এর বাটি, একটা বড় বাটি, একটা গুজরাটের গ্লাস, একটা থাইল্যান্ডের চামচ, লিওনা কোম্পানি থাইল্যান্ডের, পুরো সেটটা থাকবে অনলি আটশো টাকা, একবার ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা, দেখ, হুম, গ্লাস। আচ্ছা আচ্ছা, আটশো টাকা। এত সুন্দর সেটটা আটশো টাকা।
হ্যাঁ, খুবই ইউনিক।
ওকে, তারপরে দেখি।
তারপর রহিম ভাই যে আরো অনেকে আমাদের কাছে কমেন্ট করে কাঁসার সেট, এটা কিন্তু অরিজিনাল গুজরাটি কাঁসা, আর এটা কিন্তু আপনার দুইশো বছরে কিচ্ছু হবে না।
হুম হুম, অরিজিনাল গুজরাটি কাঁসা, দুইশো বছর। এটা কি কি থাকবে?
আর এটাতে থাকবে আপনার একটা বড় গ্লাস, একটা ছোট গ্লাস, একটা বাটি, একটা চামচ, একটা বারো ইঞ্চি প্লেট।
বাটি। আচ্ছা, ফাইভ পিসের সেট।
আমাদের কাঁসার আইটেম এ টু জেড সব রকমের আছে রহিম ভাই।
হুম
যারা নিতে চান অরিজিনাল আমাদের কাঁসা, তামা, পিতল, স্টিল, মানে সব আইটেম আছে।
হুম,
আপনার যারা নিতে চান কাঁসার বেবিদের থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
আর এটার সেটটা প্রাইসটা রহিম ভাই আমাদের থাকবে কেজি হিসাবে।
কেজি হিসেবে, কাঁসার হচ্ছে কেজি হিসেবে।
অনেকে এটা সেটও নিতে পারবেন, কেজি হিসাবেও নিতে পারবেন।
আচ্ছা,
এটা সেট দিচ্ছি আমরা অনলি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আপনার এখানে পুরাটা একটা বড় গ্লাস, একটা ছোট গ্লাস, একটা বাটি, একটা বড় প্লেট বারো ইঞ্চি, একটা চামচ, এই পুরা সেটটা থাকবে চার হাজার টাকা।
হুম, চার হাজার টাকা।
আর যারা আপনার সিঙ্গেল সিঙ্গেল নিতে যান সেক্ষেত্রে অন্য অন্য ভিডিওতে তিন হাজার সাড়ে তিন হাজার বিক্রি করে, আমরা অনলি দুই হাজার টাকা কেজি দিব অরিজিনাল গুজরাটি কাঁসা। আর কাঁসাটা আপনি পরীক্ষা করে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
যেমন রহিম ভাই আপনার কাঁসা কিন্তু সবসময় বাজে, আমি কিন্তু একটা বেরিয়ে বাড়িতে দেখাই, আপনার পিতল কিন্তু কখনো বাজবে না।
হুম, একটু বাজায় দেখি আপনাদেরকে অরিজিনাল যেটা।
অরিজিনাল চিনার একটাই চান্স, কাঁসা সবসময় বাজবে, স্কুলের ঘন্টার মতো।
আচ্ছা তো বাজান দেখি, মানে এরকম সাউন্ড আসবে।
প্রায় এক মিনিট ভাইব্রেশন হয়েছে এমন থাকবে আপনার, এই যে
রাইট, ওকে ঠিক আছে।
বুঝতে পারছেন
আচ্ছা এরপরে যেগুলো দেখবো ভাইয়া,
রহিম ভাই। তারপরে সবচেয়ে বড় কথা কি জানেন, যাদের মুরব্বী যাদের মুরব্বী আপনার মা বাবা আছে, ঠিক আছে, মা বাবা বাবা আছে, নানি আছে, দাদু আছে, তাদের জন্য কিন্তু পানের পাড়া সবচেয়ে বেটার।
ওই যে ওই সেটগুলা কি? হুম, অবশ্যই
তাদেরকে যদি আপনি এক লাখ টাকা দেন তারা খুশি হবে না, যদি একটা পানের গাড়া পানের পাড়া গিফট করেন তারা কিন্তু অনেক খুশি, অলওয়েজ খুব হ্যাপি, ঠিক আছে।
খুশি না। হুম, অনেক খুশি হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
ওনারা একটা পানের পাড়া পেলে অনেক খুশি হয়।
খুশি হয়ে যায়।
তাহলে এগুলো কিন্তু থাইল্যান্ডের পানের পাড়া। একটু বসে প্লিজ, আমি রহিম ভাই দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু বসে দেখাই।
এখানে আপনার তিনটা ডাইস ই দেওয়া আছে, তিন বাটি দেওয়া আছে।
তিন বাটির পানের বাটা আছে,
আর এখানেও কিন্তু আপনার যেটা থাকবে রহিম ভাই একশো percent Thailand logo দেওয়া আছে।
এই যে এরকম তিনটা করে ছোট, hundred percent Thailand লোগো দেওয়া আছে।
আর এখানে কিন্তু আপনার তিনটা থাকবে। এখানে আপনার নিচে পান রাখলেন রহিম ভাই, পানটা নষ্ট হবে না।
হুম, আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে বড় একটা বাটি থাকবে, তিনটা ছোট ছোট বাটি থাকবে, মানে চুন জর্দা এগুলো রাখার জন্য, সুপারি মশলা রাখার জন্য ভিতরে।
আর এখানে আপনি এই যে ই করলেন, মানে আপনার বাসায় দুজন গেস্ট আসলো, হ্যাঁ হ্যাঁ, সুপারি এ টু জেড আপনার মানে যা রাখার জন্য সেটাই সবকিছু ইউজ করতে পারবেন, মানে এটাতে আপনি খাবারও রাখতে পারবেন
আবার চাইলে মশলাদানি ইউজ করে হিসেবে ইউজ করতে, মাল্টিপারপাস কাজে। রাইট। এখন কত এটা প্রাইস কত?
রহিম ভাই। এটা এটা আপনি মনে হয় আমি বলি, যাদেরকে আপনি দেখা যায় গিফট করবেন, আপনার আম্মু আছে, বাবা আছে, মুরব্বী দাদা নানি আছে, তাদেরকে আপনি গিফট করলে যদি এক লাখ টাকা দেন তারা খুশি হবেন।
তিন বাটিরটা কত? হুম, আচ্ছা এখন কত এটা?
এটা পানে, এটা প্রাইস থাকবে তেরোশো টাকা, অনলি তেরোশো।
তেরোশো টাকা। তিন বাটি যেটা তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা,
ওকে,
একবার তেরোশো টাকা। এখানে আছে রহিম ভাই পাঁচটা, যাদের ফ্যামিলি বড়, যেমন আমি, হ্যাঁ
বড়টা দেখেন, এই যে আমরা এই যে একটা জিনিস নিলাম পানদানি হিসেবে, এটাকে কিন্তু আমরা পানদানি হিসেবে ইউজ করতে পারবো, মশলাদানি হিসেবে ইউজ করতে পারবো, এবং চাইলে এগুলা বাদ দিয়ে কিন্তু যদি রাখতে চাই সার্ভিং এর জন্য অথবা খাবার রাখার জন্য কিন্তু ইউজ করতে পারবো, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবো।
এ টু জেড আপনার সার্ভিং এর জন্য ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন, এটা সব কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা এই চার বাটিরটা কত এখন?
চারটা না পাঁচটা রহিম ভাই, মানে আপনি চাচ্ছেন আমি একবারে পান রাখবো, সারাদিনের পান নিয়ে টেনশন করতে হবে না।
পাঁচ বাটির এটা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এরকম একটা সেটআপ, একুশশো টাকা।
এটা প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, সবচেয়ে বিগ সাইজটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এরপরে আচ্ছা স্টিলের পানদানি, হ্যাঁ
আর আমাদের কাছে রহিম ভাই আর স্টিলেরও আছে, আপনারা যারা স্টিলেরও চাচ্ছেন এই স্টিলেরও আমাদের কাছে আছে।
হুম হুম হুম,
এটা আছে রহিম ভাই পকেট পান বক্স, এই যে পকেটে, ঠিক আছে।
পকেট পান বক্স। হুম হুম, যারা পকেটে বা ব্যাগে রাখতে চান, পার্সের মধ্যে রাখতে চান।
এটা প্রাইস থাকবে রহিম ভাই অনলি দুইশো টাকা, মানে যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। সব জায়গায় পানটা আপনার দেখা যায় স্বাস্থ্যসম্মত না, অনেকের হাতে পান খাইতে চান না, আপনি নিজে পার্সোনাল ভাবে খেতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পার্স ব্যাগে ইউজ করার জন্য খুবই বেটার।
হুম হুম, রাইট রাইট। এটা কত? এটা কত পড়বে?
অনলি দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ এসএসএ ইন্ডিয়ান।
আচ্ছা স্টিলের এটা দুশো টাকা। আচ্ছা পোর্টেবল।
আর আরেকটা আছে এই যে গুজরাটের ওয়ার্ল্ড কাপের, এটাও ভালো, স্টিল স্টিল ইন্ডিয়ান, এটাও কিন্তু ইউনিক, একবার গড় সিস্টেম স্কোয়ার।
হুম, এটাও অনেক সুন্দর দেখেন, ইউনিক। আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আমাদের অনলি সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটাও খুবই ইউনিক, পানের লোগো দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম,
আর আরেকটা আছে আপনার আট কোনা, মানে আপনার আট কোনাটা কিন্তু রহিম ভাই দেখতে খুবই এটা
আট কোনা। ওরে কত সুন্দর ভাইয়া, এটা দেখেন একেবারে পানের মতো করে কিন্তু কাভারটা দেওয়া আছে দেখেন।
মানে আপনারা কিন্তু পছন্দ রহিম ভাই। রহিম ভাই আপনি যদি পান খেতেন আমি কিন্তু একটা গিফট করতাম আপনাকে, বুঝছেন?
আচ্ছা দেখেন কত সুন্দর, অসাধারণ, দেখেন দেখেন।
দেখছেন এই যে বড় ভাই। আর আপনার এই যে এটা থাকবে রহিম ভাই, এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো একশো পার্সেন্ট রহিম ভাই।
আর রাইট, এটা কত পড়বে ভাইয়া? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই চমৎকার,
আপনি অন্য অন্য দোকানে যাবেন বারোশো পনেরোশো টাকা লাগবে, আমাদের পাইকারি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ওকে।
হুম, আপনি চাইলে একবারে নিয়ে গিফট করতে পারবেন, খুশি হবেন।
আচ্ছা তারপর আমরা কিছু টিফিন ক্যারিয়ার দেখবো। হুম, বাটিগুলো দেখি একটু, বাটিগুলো নেন, বাটিগুলো নেন, উপরের এই যে বাটিগুলা, হ্যাঁ হুম বাটিগুলো দেখাই দিই।
আর রহিম ভাই আপনার যে প্রোডাক্ট গুলা, এই যে রহিম ভাই এই বাটিগুলো হচ্ছে রহিম ভাই যে আপনার, আপনি চাইলে তিনটে সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
হুম রাইট,
এগুলো কিন্তু আপনার থাইল্যান্ডের।
কত করে?
এটা প্রাইস থাকবে আপনার সিঙ্গেল প্রাইস থাকবে ছয়শো, সাতশো, আটশো।
আচ্ছা ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, চোদ্দ, তিনটা সাইজ, চোদ্দ, ষোলো এবং আঠারো।
এটা আটশো টাকা, তিনটা সেট, চোদ্দ সিএম, ষোলো সিএম, আঠারো সিএম।
আচ্ছা সেট কত?
এই সেটটা যদি আপনার রহিম ভাই নিতে যান তাহলে আপনার পুরো সেটটা আছে তেইশশো টাকা, অনলি আমাদের ডিসকাউন্টে থাকবে দু হাজার টাকা, পুরা পুরা সেটটা থাকবে।
তিনশো টাকা, দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ওকে ঠিক আছে। তারপরে দেখাবো টিফিন ক্যারিয়ার।
আর যারা আপনার যে রহিম ভাই কেরিয়ার চাচ্ছেন, ঠিক আছে, সবচেয়ে বড় বড় সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেরিয়ার দেখেন কত বড় বড়, কত বড় চাল, এই যে
ইউনিক ইউনিক সাইজ, আপনি যে কোনো জায়গায় পিকনিকে গেলেন, পার্টিতে গেলেন, এগুলা কিন্তু রাজকীয় ভাব।
হুম কাজগুলা দেখেন কত সুন্দর, অসাধারণ।
আপনি নিয়ে হেঁটে যাবেন রহিম ভাই, এটা কোন জায়গা থেকে আনছেন, আপনি দোকানটা কিন্তু বলে দিবেন আমাদের, ঠিক আছে, বলে দিবেন।
হুম বলতে হবে, ওকে। আচ্ছা তো এখন ছোট থেকে প্রাইস শুরু করি,
এটা আমরা ছোট থেকে প্রাইসটা বলে দিব রহিম ভাই,
ছোট সাইজ থেকে বলবো প্রাইস বলে আমরা কিন্তু ভিডিওটা শেষ করে দিব। তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অবশ্যই। রহিম ভাই এটা হচ্ছে আপনার বারো সিএম, এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের, হ্যাঁ চার বাটি।
বারো সিএম, এটা চার বাটির, বারো সিএম সাইজের, ওকে।
এটা আপনাদের, হ্যাঁ এটা আপনার দেখা যায় দুই তিন জনের খাবার এনাফ।
এটা কত?
এটার প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
টাইম সীমিত, আপনারা যারা নিতে চান দ্রুত প্রোডাক্ট নিয়ে নেবেন, স্টকে প্রোডাক্ট খুবই সীমিত আছে, যারা নিতে চান আপনারা দ্রুত নিয়ে নেবেন।
হুম আচ্ছা কত বললেন?
এটা সতেরোশো টাকা থাকবে, অনলি সতেরোশো টাকা থাকবে।
বারো সিএম সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি সতেরোশো টাকা, সীমিত টাইমের জন্য।
আর এটা থাকবে আপনার ষোলো সিএম দুই হাজার টাকা থাকবে, হ্যাঁ চার বাটি দুই হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো সিএম, চার বাটির, চার বাটি দুই হাজার টাকা।
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদেরকে দিয়ে দেবেন।
আচ্ছা তারপরে হচ্ছে
তারপরে আসবে আপনার, না ওইটা আপনার বারো চোদ্দ, এটা ষোলো সিএম।
বিশ সিএম, ষোলো সিএম,
ষোলো সিএমটা আপনার, এটাও কিন্তু মেড ইন থাইল্যান্ডের, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হুম ষোলো সিএম পঁচিশশো টাকা। আচ্ছা
আর এখানে থাকবে আপনার আঠারো সিএম, এক দুই তিন চার।
আঠারো সিএম,
আর এখানে কিন্তু আপনার
আঠারো সিএম চার। আর আমরা যে আঠারো সিএম বলতেছি, ষোলো সিএম বলতেছি, এটা বাটির সাইজটা বলতেছি।
বাটির সিএমটা বলতেছি, আর প্রতিটা বাটি খুদাই লেখা আছে আপনার, মানে সাইজ গুলা খুদাই লেখা আছে, মেড ইন থাইল্যান্ড লোগোটাও দেওয়া আছে।
হুম খোদাই লেখ, খোদাই করে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, সেটাও লেখা আছে কিন্তু দেখেন। আচ্ছা ঠিক আছে, এটা কত?
এটা প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা ঠিক আছে, বিশ সিএম,
আর আপনারা যারা চাচ্ছেন যে বিশ সিএম একসাথে দশ জনের খাবার নেবেন রহিম ভাই, আপনার বিয়ে বাড়িতে যে কোনো জায়গায় খাবার পাঠাইলেন, ঠিক আছে, মানে শ্বশুর বাড়ি নতুন বিয়ে বাড়ি খাবার পাঠাইলেন, আপনার জামাতে নিয়ে যেতে পারবেন, আপনি কোনো ইউনিক পিকনিকে গেলেন, পার্টিতে গেলেন, সেক্ষেত্রে নিতে পারবেন।
হুম দশ জনের খাবার। হুম নতুন বিয়ের বাড়ি খাবার পাঠাবেন, জামাইয়ের বাড়ি খাবার পাঠাবেন, আত্মীয় স্বজনের বাসায় পাঠাবেন। হুম আচ্ছা এটা কত?
এটা বিশ সিএম। আর আমি একটা জিনিস দেখাই দিই রহিম ভাই, এখানে কিন্তু আপনার প্রতিটা বাটির ভিতরে তিনটা করে বাটি দেওয়া আছে, মানে সবগুলোতে দেওয়া আছে।
বিশ সিএম। হুম ছোট বড় সবগুলাতে।
এটাকে বলা হয় কিন্তু সাড়ে চার বাটি।
আচ্ছা, এরকম এরকম সাইজের বাটি পাবে।
এখানে আপনি হ্যাঁ, এটার ভিতরে আপনার সস, ভর্তা, সালাদ, মানে এ টু জেড যা আইটেম গুলো নিতে পারবেন এটার ভিতরে সব।
আচ্ছা, হুম, দিতে পারবে। আচ্ছা, এটা কত পড়বে প্রাইস?
এটা প্রাইস থাকবে রহিম ভাই, আমি আপনাকে সাইজটা বলেও দিচ্ছি, এটা বিশ সিএম, এটাও মেড ইন থাইল্যান্ডের।
হুম, বিশ সিএম, সবগুলোই মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ, এগুলো কিন্তু আসলে রহিম ভাই একশো বছরের কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
বত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে
তারপরে সবচেয়ে বিগ সাইজ বাইশ সিএম, বাইশ সিএম রহিম ভাই, এই যে বাইশ সিএম খোদাই লেখা আছে।
আঠাইশ না বাইশ, বাইশ সিএম, বাইশ সিএম।
আর এগুলোর ভিতরেও কিন্তু আপনার ঢাকনা দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু কালারের একশো পার্সেন্ট গ্যারান্টি, মানে খুবই ইউনিক।
হুম, আচ্ছা ঠিক আছে।
এটা যদি আপনার রাখা যাবে তিন হাজার ছয়শো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখেন এগুলো কিন্তু সবসময় কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পাওয়া যায়। আমরা সবাই কিন্তু বাণিজ্য মেলা যেতে পারি না, ঠিক আছে, অনেকে কিনতে আগ্রহী, আবার দেখা যায় প্রাইসের কারণে কিন্তু অনেকে কিনতে পারি না। এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন বাণিজ্য মেলা থেকেও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে সীমিত সময়ের জন্য কিন্তু ভাইয়াদের এখান থেকে আপনারা এগুলো নিতে পারবেন।
রহিম ভাই,
তো পাশাপাশি কিন্তু রয়েছে হুম হুম এটা এটা কত?
রহিম ভাই আরেকটা ইউনিক জিনিস নিয়ে আসলাম, এটা হটপট ভাইয়া।
হটপট।
আপনার কি মনে হয় রাজকীয় হটপট?
হ্যাঁ, রাজকীয়, আমি তো মনে হচ্ছে ওয়ার্ল্ড কাপ মনে হয়।
না না, এটা হচ্ছে আপনার হটপট।
আচ্ছা,
এটার ভিতরে আপনার ফুললি তিন দিন খাবার গরম থাকবে, বাহাত্তর ঘন্টা।
তিন দিন। আচ্ছা আচ্ছা,
আর এটা অরিজিনাল ইন্ডিয়ান, আপনি দেখেন ভাইয়া তিন হাজার এম এল ভিআইপির made in Indian hotpot, original stainless steel.
hmm hmm, আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে রহিম ভাই ধামাকা প্রাইস, মানে সীমিত সময়ের জন্য পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা ভিডিওতে দেখালাম আপনাদেরকে কাঁসা এবং থাই বেলির উপর যে কালেকশন গুলো রয়েছে, স্টিলেরও কিছু কালেকশন দেখিয়েছি।
আর
তো অনেক কালেকশন দেখিয়েছি, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে ভাইয়েরা বোঝার জন্য, ঠিক আছে। এছাড়াও কিন্তু অন্য অন্য আইটেম যেগুলো আছে আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে ফাঁকে ফাঁকে। তো এর মধ্যে কারোটা কোনোটা প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, প্রাইস জেনে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো সরাসরি কোথায় হলে পাবো আর অনলাইনে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
রহিম ভাই এই যে সমতা ট্রেডার্স, এটা কিন্তু আপনার অনেক পুরনো দোকান, বুঝতে পারছেন, ভাইরাল দোকান।
রাইট রাইট, একটা ভাইরাল দোকান, আমার আমার চ্যানেলের ভাইরাল দোকান।
আর আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনারা আমরা রেসপেক্ট করি, আপনার চ্যানেলে আমরা অনেক ভালোবাসি রহিম ভাই। আর আপনাদের এটা হবে সমতা ট্রেডার্স, আটশো পনেরো new super market, new market, Dhaka, নিচতলা পোস্ট অফিস গেট।
আচ্ছা আচ্ছা, অ্যাড্রেস বলেন। হুম, Dhaka. আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের বিকাশ, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
ওকে,
আমরা ঢাকার ভিতরে যারা নিতে চাই, ঢাকার বাইরে ও প্রবাসী ভাই যারা নিতে চান, সেক্ষেত্রে আমাদের অনলি আমাদের বিকাশ নাম্বারে পাঁচশো টাকা দিবেন, আর বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন।
হুম,
বুঝতে পারছেন রহিম ভাই?
আচ্ছা ঠিক আছে।
আর
এইভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিয়ে অনলাইনের মধ্যে নেওয়ার সুবিধা রয়েছে।
আরেকটা জিনিস বলে যে রহিম ভাই একটু প্লিজ, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, যারা অনেকে বাইরে ক্যারি করতে চান, মানে ওয়েট বেশি নিতে পারেন না, সেক্ষেত্রে এগুলো আপনি কিন্তু বাইরে নিতে পারবেন, দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, কারণ এই যে নিজস্ব ওয়েট কম অনেক।
নিজের মানে অনেকে আছে না ভাই আমি একটু হালকা কিছু ইউনিক কিছু নিতে চাই, সেক্ষেত্রে ওয়েট হালকা হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে নেওয়ার সুবিধা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আবারও বলে দিচ্ছি, যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ঢাকার বাইরে ব্যবসা করতে পারেন। তো আজ এই পর্যন্তই। আল্লাহ।